হ্যালো সবাই, আজকে আমি আছি বার্সেলোনার সবচেয়ে বড় ফুড সিটির ভেতরে, Mercabarna। আর আমরা এখন যাচ্ছি তাদের বিখ্যাত ফলসজির সেন্ট্রাল মার্কেট দেখতে। চলুন শুরু করি। Mercabarna হলো পুরো ইউরোপের অন্যতম বড় হোলসেল ফ্রেশ-ফুড মার্কেট। প্রতিদিন ভোরে এখানে হাজার হাজার টন ফল আর সবজির ব্যবসা চলে। আর ফেভল, এটা এই পুরো কমপ্লেক্সের ব্যস্ততম গুদামগুলোর একটি। বড় বড় পাইকারি কোম্পানি, একের পর এক স্টল আর সারি সারি টাটকা পণ্যে ভরা থাকে জায়গাটা। এখানে আসলেই বুঝতে পারবেন বার্সেলোনার সুপারমার্কেট, রেস্তোরাঁ, এমনকি রপ্তানি ব্যবসার জন্য কত বিশাল স্কেলে কাজ হয়। ভোর থেকেই ট্রাক আসে, প্যালেট আনলোড হয় আর ব্যবসায়ীরা দ্রুত পণ্য বাছাই করে অর্ডার রেডি করে। ফেভল তে ফ্রান্স, মরক্কো, ইতালি থেকে শুরু করে ল্যাটিন আমেরিকা পর্যন্ত নানা দেশের ফলসবজি পাওয়া যায়। এখানের পাইকাররা মূলত রেস্টুরেন্ট, সুপারমার্কেট চেইন আর ছোট দোকানগুলোর কাছে সরাসরি সরবরাহ করে। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, এটা শুধু একটা মার্কেট না, এটা একটা সম্পূর্ণ সাপ্লাই চেইন সিটি। এখানে লজিস্টিক, কোল্ড স্টোরেজ, রেস্তোরাঁ সবকিছুই আছে। মানে আপনি সারাদিন এখানে ঘুরেই শিখতে পারবেন খাদ্য সরবরাহ কিভাবে চলে।
কামলা।
আমরা তো পৃথিবীর সবুজ।
কামলা।
এই ছিল আজকের Mercabarna blog. যদি এমন আরও বার্সেলোনা ভিত্তিক ইনসাইড ভিজিট চান, কমেন্টে জানাবেন।